বাংলাদেশও একটা কাওয়া মন্ত্রী আছে। আর বাংলাদেশের অন যে সুটকা ওই যে ছাগলের বারো নম্বর নেতা, এটা গালাগালি কইরা ফায়দা নাই। অহন এই ছাগলের বারো নম্বর বাচ্চা রোহিঙ্গার ফুতে না, আওয়ামী লীগের ফুতে না, অহন তোদের যে বাপের বাপ, তোদের তাহুর ওই যে ওবায়দুল কাদের চিনেননি? শীতমন্ত্রী, কাওয়া মন্ত্রী, কাকা খাওয়া মন্ত্রী, এর ফুটকি দা আছে না, ফুটকি দা, ফুটকিটা ছুরিটা বইরে আমরা লারা মারুম, লারা মারলে ফুটকি দিয়ে মাংসটা মিললে যাবো গা, পরে চাকু আগাটা ভিতরে ঢুকে যাবো গানি, হ্যাঁ, এ শান্তি পাইব। কারণ আওয়ামী লীগের কোনো নেতার ফুটকিটা যদি আপনি চাক্কু ভরতারেন, একটা উমরা হজ করলে যে সোয়াব, ই সোয়াব হইব। কারণ আওয়ামী লীগের নেতারা বর্তমানে তারা ফেরাউনের তো আরো খারাপ, তারা ভালো ভালো মানুষের মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে পাঠা, পরে দুর্নীতি করে, বেটিবাজি করে, দালালি করে। মানে আওয়ামী লীগের মাঝে এমন কোনো জিনিস নাই নেতারা না করে। খাঙ্কির ফুলারা তোরার মারে যদি যদি আমার কাছে ক্ষমতা রাখছে, তোরার মারে আটাটা শরীরা বইরা লারা মারলাম। খাঙ্কির ফুলা তোরার মার বনিরি কাইটিয়া ফ্রাই কুচি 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 করে কাবাব বানায় আছে না, কাবাব বানায় একটা হোটেল করলাম এন। আওয়ামী লীগের নেতার বনেন্তের বনি বনি কাবাব হোটেল রেস্টুরেন্ট, বুঝছেন নি খাঙ্কির ফোলারা তোর মারে চুরি। আর ব্যবসা মাগির ফোলা বাংলাদেশের সংসদ এমপি মন্ত্রী আছে, এই সুদানির ফোলা তোদের লজ্জা শরম নাই, তোদের বাপরে মারস না গেলে, এই খাঙ্কির ফোলা তোর আর বাপরে মারার মতন সাহস তোদের নাই, তোর হলো ছাগলের বারো নম্বর বাচ্চা, মে মে মা দার চোদের বাচ্চা, তোদের বাপের নাম কি জানোস নি? মাইকেল। বাংলাদেশের সংবিধানে কারোর নাম মাইকেল না, এটা আমি রাখছি না, এটা পুলিশ আমাকে নামের উপাধি দিয়েছে, লাইসেন্স করছে। বাংলার মাইকেল চুদলে প্রতিবাদ নাই, কৃষ্ণ চুদলে লেখালা, পুলিশ চুদলে আইনের লোক, মোল্লা চুদলে আমরা হুজুর, আর মাইকেল চুদলে দোষ না। কাঙ্কির পোলারা তোমরা মায়ের চুরি আওয়ামী লীগের চুরারা।